ফিটনেস ভালো রাখতে ক্রিকেটাররা কত কী না করেন। Virat Kohli বনে গেছেন নিরামিষভোজী, এমন নজির আছে ভুরি ভুরি। তবে মাত্র ১৪ বছর বয়সের এক কিশোর ভালো খেলার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছেন প্রিয় খাবার। বিষয়টা একটু অবাকই করবে, তবে নিশ্চয়ই অবাক হওয়ার মাত্রা কমে যাবে এটা জেনে যে ওই ক্রিকেটারের নাম Vaibhav Suryavanshi. মাত্র ১৪ বছর বয়সে আইপিএলে অভিষেকেই যেই ভয়ডরহীন Cricket খেলেছেন তাতে গোটা Cricket দুনিয়া মুগ্ধ। তবে এর পেছনে অনেক ত্যাগ তিতিক্ষা জড়িয়ে আছে। ছক্কা মেরে আইপিএল ক্যারিয়ার শুরু করা এই উইকেট কিপার ব্যাটার ফিটনেস ধরে রাখার জন্য খাসির মাংস আর পিৎজা খাওয়া ছেড়ে দিয়েছেন। ১ কোটি ১০ লাখ রুপিতে দল পাওয়া এই ক্রিকেটারের পারফরমেন্স ঝড়ে বক মরার মতো বিষয় নয়, দীর্ঘ প্রচেষ্টা এবং পরিশ্রমের ফল। তার কোচ Manish Ojha জানিয়েছেন সেই ত্যাগ তিতিক্ষার গল্প। তিনি বলেন, ওর খাসির মাংস খাওয়া নিষেধ, ওর খাবারের তালিকায় পিৎজাও নেই। মাংস খেতে ও খুব পছন্দ করে, যত মাটন দেবেন সব খেয়ে নেবে। বয়স খুব কম, স্বভাবতই পিৎজা পছন্দ করে, কিন্তু ওকে এইসব খেতে দেইনি, শৃঙ্খলার মধ্যেই রেখেছিলাম। শরীরের ওজন বেড়ে চেহারা ভারী হয়ে গিয়েছিল, এজন্য খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করতে হয়েছে। বৈভব অক্ষরে অক্ষরে শুনেছেন কোচের কথা। মানিশ তাই আশাবাদী তার শিষ্য অনেক দূর যাবে। আমার আশা বৈভব অনেক দূর যাবে, পরের ম্যাচগুলোতে সে বড় রান করবে। ও ভয় পায় না, ব্রায়ান লারার ভক্ত, অথচ পছন্দ করে যুবরাজ সিংয়ের মতো আগ্রাসী ব্যাটিং। লারার পাশাপাশি যুবরাজের ছাপও ওর ব্যাটিংয়ে রয়েছে। মারকুটে ব্যাটিংয়ে পারদর্শী করতে বৈভবকে নানা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মানিশ। ৪ ওভারে ৪০ বা ৬০ রান করার মতো চ্যালেঞ্জও হরহামেশাই সামলেছেন, যা তাকে আরও পরিণত করে তুলেছে এইটুকু বয়সেই। অবদান আছে পরিবারেরও। বাবা সঞ্জীব সূর্যবংশী ক্লান্তিহীনভাবে প্রতিদিন ছেলেকে নিয়ে যেতেন মানিশের একাডেমিতে। আজ এর প্রতিদান পাচ্ছে গোটা ভারতীয় cricket. Tanzim Oishi, bdcrictime.